নোয়াখালীর বেগমগঞ্জে শ্বশুরবাড়ির নির্যাতনে গৃহবধূর আত্মহত্যা। বিস্তারিত দেখুন জুনায়েদ কামালের রিপোর্টে। সাথে আছি আমি তুহিন জাওয়াদ। স্বামী ইব্রাহিমের অত্যাচার, একই সঙ্গে শ্বশুর শাশুড়ির অমানবিক নির্যাতন, এসব থেকে মুক্তি পেতেই বিষ প্রয়োগ করে আত্মহত্যার পথ বেছে নেন নোয়াখালী বেগমগঞ্জ উপজেলার ষোলো নং কাদিরপুর ইউনিয়নের ইয়ারপুর গ্রামের তোফায়েলের বাড়ির গৃহবধূ জান্নাতুল ফেরদৌস সুমি। গেল চৌঠা মে শনিবার রাত আনুমানিক নয় ঘটিকার সময় সুমির শ্বশুর বাড়িতে এ ঘটনা ঘটে। ভিকটিমের পারিবারিক সূত্রে জানা যায়, নয় মাস পূর্বে পারিবারিকভাবে বিয়ে করেন কবিরহাট উপজেলার দুই নম্বর সুন্দলপুর ইউনিয়নের আনু ব্যাপারী বাড়ির মৃত মোহাম্মদ সেলিমের মেয়ে জান্নাতুল ফেরদৌস সুমি। ছেলে বেগমগঞ্জ উপজেলার ষোলো নং কাদিরপুর ইউনিয়নের তোফায়েল আহমেদের ছেলে মুহাম্মদ ইব্রাহিম। বিয়ের পর থেকেই শ্বশুরবাড়িতে চলে শারীরিক ও মানসিক নির্যাতন। দিন দিন স্বামী শাশুড়ির অমানবিক অত্যাচারে অতিষ্ঠ হয়ে স্বামী ইব্রাহিমের বসতঘরে বিষপানে আত্মহত্যা করেন তিন মাসের অন্তঃসত্ত্বা জান্নাতুল ফেরদৌস সুমি।
ওনাদের সাথে ওনাদের কথাবার্তার মাধ্যমে নাতিন বিয়ে দিয়েছে। বিয়ে দেওয়ার পরে এদেরকে এটা দিতে হবে, ওটা দিতে হবে, এটা দিনে এটা দিনে এগুলো বিচার। তারপরে ছেলে বিদেশের থেকে চলে আসার পরে আমার থেকে চাইছে দুই লাখ টাকা, আমরা আমার ছেলেদের বিদেশ করাবো। আমি বলছি আমি তো অন্য মানুষ, আমার পক্ষে দেওয়া সম্ভব না। এটার পরে অনেক অনেক অত্যাচার জুলুম করতেছে। আমার মেয়েটা মানে এ আমার নাতিটার মাটা মেয়ের জন্য আনতে গেছে, এটা তুলে দিছে মাইক, কে ছেলের বাপে মাইকটা দিয়ে হেরে দিছে একবার।
হুম
তারপরে এখন আবার তো এই এই ঘটনা ঘটেছে।
হুম
আমার আমার একটা বিশ্বাস, এটা মারিয়ালাই মুখ বিষ হয়তো মুখে টানা দিচ্ছে। আমি এটা সুস্থ বিচার চাইতেছি। ঠিক আছে।
এইটা তারা মারিয়ে নিছে না, ইয়ে না পাইছি, ইয়ে নাই হয়ে গেছি তারা ভাইতো।
হ্যাঁ,
ইমার্জেন্সিতে আনি তারা করে কইছি এমনি এমনি এই সমস্যা, তো তারা বলছে যে মাম পানি আনতে। আমরা দুই লিটার মাম পানি তিন বোতল নিছি এখানে নিয়ে তারা এবারে মানুষ তিনজন পাইপে নিচে পাইপ দিয়ে নাকও ঢুকাইছে, গালও ঢুকাইছে, ঢুকাই পরে দিয়ে ওয়াশ করছে, ওয়াশ করি মানে তিন বোতল শেষ করছি, করি এ কতক্ষণ লেপটে লেপটে নিশা লাগছে আর বাইরে পাঁচ দশ মিনিট পরে উঠছে।
আপনার নাম?
এরপরে উনি কেবিনে বসছে, বসি চুল টুলিগুন ঠিকঠাক করে দিছি, ওই যে কাঁচরা ময়লা গালে দিয়ে বাড়ছে, পানি লই বাথরুমের তো পানি লই চুল টুলিগুলো ধুই দিছি, পুরা জামা কাপড় সব ভিজে, সব ভিজে। এরপরে এরকম কীরকম লাগে কয় এনে দুঃখে তোলার দুঃখে আ এমনি অন পরে দিতে ভালো লাগে
আপনারা যখন সে বিষ খাইছে তখন তাদের গার্ডিয়ান কাউকে ফোন করছেন যে আপনাদের মেয়ে?
ফোন করছি।
হ্যাঁ, তো ফোন করার পরে কি ওনারা আসে নাই?
এরা আসছে রাতে দুইটা বাজে,
না না না,
বিষ খাইছে কয়টা বাজে?
তাই শনিবার পরে
বিষ খাইছে কয়টা বাজে? হ্যালো হ্যালো, বিষ খাইছে কয়টা বাজে?
বিষ খাইছে কয়টা বাজে?
সাড়ে নটা না দশটা,
রাত সাড়ে নটা দশটায়।
শনিবার রাত্রে কয়টা বাজে বিষ খাইছে?
সাড়ে নটা।
সাড়ে নয়টায়। সাড়ে নয়টা বিষ খাওয়ার পর আপনারা কয়টা বাজে এখানে আনছেন হাসপাতালে?
হাসপাতাল কটা বাজে? আমরা
এগারোটা বাজে। কয়টা বাজে আনছেন?
এগারোটা বাজে, এগারোটা।
এ বিষয়ে বেগমগঞ্জ থানার সাব ইন্সপেক্টর মোহাম্মদ আওলাদ হোসেন রিকাবদারের কাছে জানতে চাইলে তিনি বলেন, ভিকটিমের ভগ্নিপতি মোহাম্মদ শাহাদাত হোসেন বাদী হয়ে ভিকটিমের স্বামী, শ্বশুর, শাশুড়ি সহ চারজনকে বিবাদী করে তিনশো ছয় ধারায় একটি মামলা দায়ের করেন।
জানছি, এটা তো কেবল শুরু হয়েছে তদন্ত। আসামি তো ইব্রাহিম যে, সে জেলের ভিতরে আছে। হ্যাঁ, যেটা ইব্রাহিম আসামি আত্মহত্যার প্ররোচনার যে মামলা এক নম্বর, সে জেলে আছে।
জি।
হ্যাঁ, তদন্ত করতেছে আর কি। এখন তদন্ত তো প্রাথমিক পর্যায়ে। হ্যাঁ, তারপরে পোস্টমর্টম রিপোর্ট আসবে, আলোচনা ইয়া করে সাক্ষী প্রমাণ নিব, তারপরে আর কি এই অবস্থায় আছে একে।
পরে নয় মে বৃহস্পতিবার অভিযান চালিয়ে এক নম্বর আসামি ইব্রাহিমকে আটক করে পুলিশ।